বাহরে দিন ওয়া বাহরে দুনিয়া বাহর নাম, আল্লাহ আল্লাহ করদা বায়দ ওয়া সালাম। বাহরে দিন ওয়া বাহরে দুনিয়া বাহর নাম, আল্লাহ আল্লাহ করদা বায়দ ওয়া সালাম। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का, आशिकों का, मुजाहिदों का, गुलामों का काम है।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহকে যারা ডাকে আল্লাহর নির্দেশ মোতাবেক, রসুলের তরিকা মোতাবেক, তারাই সত্যিকারের জাকের। ওয়াটওয়ালা, জটওয়ালা, সটওয়ালা, শরীয়তকে অস্বীকার করে মারেফতের দোহাই দিয়ে যারা মাদক সেবন করে, গাঁজাকে শুকনা বলে সিদ্দিক নাম দিয়ে যারা টানে, আর ওলি মুর্শিদের দোহাই দিয়ে উল্টা পাল্টা আউল বাউল ফকিরের গান গায়ে জিকির করে, এরা মূলত প্রকৃত জাকের না। প্রকৃত জাকের তারা আল্লাহ পাকের এই নির্দেশ মানে যারা। কোন নির্দেশ? আল্লাহ বলেন, তোমরা যারা আমাকে ডাকবা, আমার সুন্দর সুন্দর নাম ধরে ডাকো।
ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা।
তোমরা আমাকে সুন্দর সুন্দর নাম ধরে ডাকো। এটা কার কথা? যারা বলেন কার কথা? এখন যারা বলে এই ধরনের আল্লাহর নাম খুঁজা পায় না কোরআন হাদিসে, এই জন্য বাপের নাম ধরে ডাকে।
তুমি আসবা বাংলা লেঙ্গে নিঙে ডাঙ্গা লাঙ্গা তেগে ডাগিলাম বাং চেঙ্গে গাছ টাঙ্গা ডাঙ্গা তে আগি লাগা না বাবা ও ও ও ও দয়াল ও ও ও ও বাবা বাবা বাবা।
মাফ করে দিবেন মুরব্বীরা, এটা আমি হাসির খোরাক বলি নাই। আমরা এই কথা বলি বিধায় অনেকে বলে হেতে গিবত করতেছে, হেতির ওয়াজ কি হুনুম। আরে সোরার ঘরের সোরা, তুই বুঝোসনি গিবত কোনটারে কয় আর হালত কোনটারে কয়? এটা তো হালত। আমলের অবস্থা ব্যক্ত করার নৈতিক দায়িত্ব উম্মতের হক্কানি আলেমদের। ওয়াটওয়ালা জটওয়ালা আসাইরা বাসাইরা ফকিরের দায়িত্ব না, এটা আলেমদের দায়িত্ব। জিকিরের নামে ভণ্ডামি করিবা আর ওয়াহাবি বলে গাইবা। আমাদের চামড়া খাই, জাকাত খাই, আমাদের আর এলেম কি আছে? আমাদের এলেম নাই, আমাদের কাছে আছে আল্লাহর দয়া।
রসুলের মহাব্বত, ওলি আল্লাহর প্রেম, ওলি আল্লাহর দোয়া। কথা বলে।
ওরে চিনবে যারা পাইবে তারা, চিনবে না যাহারা পাইবে না তারা। ওরে এই কারণে কেহ হবে গৃহহারা, আবার কেহ হবে সর্বহারা। আর চিনবে যারা তাদের ডাকে মাওলা দিবে সাড়া। বাহারে দিন ওয়া বাহারে দুনিয়া বাহার নাম আল্লাহ আল্লাহ কারদা বায়াদ ওয়াসালাম।
কষ্ট হয়নি? বেজার হইতেছে? আজকে আঁর ফালাটা হইল ছোট ফাতিলের মধ্যে বিশাল হাতি ঢুকাই দেওয়া। ছোট ফাতিলের মধ্যে বিশাল আকারের হাতিরে ঢুকাই দেওয়া। কথা বুঝছেননি? যেহেতু এশার নামাজের আজান একেবারে ঘনিয়ে আসতেছে, নামাজের পরপরই দেশের শীর্ষস্থানীয় প্রসিদ্ধ আলোচকগণ, ইসলামিক স্কলারগণ, আমাদের ওলামায়ে দেওবন্দের নক্ষত্রগণ, সিলসিলায়ে দেওবন্দি নমুনা হয়ে যারা এখন দ্বীনের খেদমত করতেছেন, তারা আসবেন, তারা কথা বলবেন। আমি ফাঁকতালে একটু বাজি টাজি দিয়ে আপনাদের রুচিটা ঠিক করে দিয়ে যাইতেছি। চলবনি? আরে কথা কন না কিল্লাই? চলবনি? চলবনি? আমরার ওই যে উজানির আশেক এলাই হযরত একটা কথা বলে, এরে মনা চালালেই চলবো, বুঝছত নি? এরে মনা চালালেই চলবো, বুঝছত নি? চালালের মন মানসিকতা নিয়ে বসতে হইব, ব্রড মাইন্ডের অধিকারী হয়ে বসতে হবে। আমরা এখানে আল্লাহওয়ালাদের মজলিসে বসবো খালি হইয়া, উঠবো ভরা হইয়া, তাইলে কিছু পাবো। কথা বলেন ঠিক কিনা?